কল্পনা করুন, আপনি আপনার নিজের বাড়িতে বসে খুব গোপনে একটি পারিবারিক আলোচনা করছেন, আর আপনার অজান্তেই সেই ঘরের চাবি পাশের বাড়ির কোনো প্রভাবশালী প্রতিবেশীর পকেটে। আপনি ভাবছেন আপনি সুরক্ষিত, কিন্তু সত্য হলো আপনার প্রতিটি শব্দ রেকর্ড হচ্ছে সাত সমুদ্র তেরো নদীর ওপারের কোনো সার্ভারে। ঠিক এই ভয়াবহ সত্যটি অনুধাবন করেই ফ্রান্স আজ এক ঐতিহাসিক এবং বৈপ্লবিক পদক্ষেপ নিয়েছে। কোনো রকম আগাম বার্তা ছাড়াই ইউরোপের অন্যতম সুপার পাওয়ার ফ্রান্স তাদের সরকারি কাজকর্ম থেকে জুম এবং মাইক্রোসফট টিমসের মতো প্ল্যাটফর্মগুলোকে বিদায় জানিয়েছে। এটি কেবল একটি টেকনিক্যাল সিদ্ধান্ত নয়, এটি আসলে ভারতের মতো উদীয়মান শক্তির জন্য একটি অ্যালার্মিং সিগন্যাল। ফ্রান্স আজ বিশ্বকে চিৎকার করে বলছে, ডিজিটাল পরাধীনতা আসলে আধুনিক যুগের নতুন গোলামি। আজ অদ্ভুত অথচ বাস্তবের এই বিশেষ পর্বে আমি Sushobhan আপনাদের সামনে উন্মোচন করব কিভাবে আমাদের প্রিয় ভারত আজ একটি ডিজিটাল ইস্ট ইন্ডিয়া কোম্পানির খপ্পরে পড়তে চলেছে এবং কেন ফ্রান্সের এই সতর্কতা আমাদের জন্য মরণ বাচন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সার্বভৌমত্ব মানে কি কেবল দেশের সীমান্ত পাহারা দেওয়া? না, বিংশ শতাব্দীতে সার্বভৌমত্ব ছিল ভূমির, আর একবিংশ শতাব্দীতে সার্বভৌমত্ব হলো ডেটার। ফ্রান্স খুব স্পষ্ট ভাষায় বলেছে, our data our rules. তাদের অফিসিয়াল কনভারসেশন বা মিটিং যখন আমেরিকার কোনো কোম্পানির প্ল্যাটফর্মে হয়, তখন সেই তথ্যের ওপর ফ্রান্সের কোনো নিয়ন্ত্রণ থাকে না। একেই বলা হয় ডিজিটাল সভারেন্টি। আপনি যদি আপনার ব্যক্তিগত তথ্য বা দেশের স্ট্র্যাটেজিক ডেটা অন্য দেশের সার্ভারে জমা রাখেন, তবে আপনি মানসিকভাবে স্বাধীন হতে পারেন, কিন্তু ডিজিটালভাবে আপনি সেই দেশের দাসে পরিণত হয়েছেন। ভারত আজ বিশ্বের সবচেয়ে বড় ডেটা মার্কেট, অথচ আমাদের অধিকাংশ সেন্সিটিভ তথ্য স্টোর হচ্ছে বিদেশের মাটিতে। ফ্রান্স আজ আয়না ধরিয়ে দেখিয়ে দিয়েছে যে যদি এখনই আমরা নিজেদের স্বদেশি ইকোসিস্টেম তৈরি না করি, তবে ভবিষ্যতে কোনো যুদ্ধ ছাড়াই ভারত হেরে যেতে পারে। কারণ মনে রাখবেন, Data is the new oil. আর এই তেলের খনি যার কবজায় থাকবে সেই আগামীর বিশ্ব শাসন করবে। প্রশ্ন উঠতে পারে, ফ্রান্স কেন হঠাৎ আমেরিকার কোম্পানিগুলোকে অবিশ্বাস করছে? উত্তর লুকিয়ে আছে ভূরাজনীতি বা geopolitics এর গভীরে। একটা সময় ছিল যখন ইউরোপ এবং আমেরিকা ছিল অভিন্ন হৃদয় বন্ধু, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের জামানার পর থেকে সেই সম্পর্কে বড় ধরনের ফাটল ধরেছে। ন্যাটোর ভেতরে অস্থিরতা, ইউরোপীয় ইউনিয়নের নেতাদের ব্যক্তিগত চ্যাট লিক হওয়া এবং আমেরিকান ইন্টেলিজেন্স এজেন্সিগুলোর ক্রমাগত নজরদারি ফ্রান্সকে বুঝিয়ে দিয়েছে যে সংকটের সময় কেউ কারোর নয়। ফ্রান্স আজ বুঝতে পেরেছে যে যদি কোনোদিন আমেরিকার আইনের দোহাই দিয়ে সে দেশের সরকার জুম এবং মাইক্রোসফটকে বাধ্য করে ইউরোপের ডেটা তাদের হাতে তুলে দিতে, তবে ফ্রান্সের জাতীয় নিরাপত্তা ধুলোয় মিশে যাবে। এই স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন আজ ভারতের জন্য সবচেয়ে বড় শিক্ষা।
আমরা কি সত্যিই বিশ্বাস করতে পারি যে সিলিকন ভ্যালির এই টেক জায়ান্টরা আমাদের জাতীয় স্বার্থের কথা চিন্তা করবে? না, তারা কেবল তাদের ব্যবসার কথা চিন্তা করবে। ভারত আজ এমন এক অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে আমাদের সরকারি দপ্তরের সাধারণ কাজ থেকে শুরু করে নীতি নির্ধারণী আলোচনা সব কিছুই চলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমরা ভাবি এটি নিরাপদ, কারণ এটি এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, কিন্তু আসল সত্যটা অনেক বেশি অন্ধকার। আমেরিকায় সম্প্রতি দায়ের হওয়া একটি মামলা থেকে জানা গেছে যে মেটা চাইলে রিয়েল টাইমে এই এনক্রিপ্টেড মেসেজ অ্যাক্সেস করতে পারে। শুধু তাই নয়, আপনার মেসেজের বিষয়বস্তু তারা না পড়লেও আপনার মেটা ডেটা, অর্থাৎ আপনি কাকে মেসেজ করেছেন, কখন করেছেন, কতক্ষণ কথা বলেছেন, এইসব তথ্য বিশ্লেষণ করে আপনার একটি পূর্ণাঙ্গ প্রোফাইল তৈরি করা সম্ভব। ভারত যখন কোনো বড় প্রতিরক্ষা চুক্তি বা অর্থনৈতিক সিদ্ধান্ত নেয়, আর সেই আলোচনার লেশমাত্র যদি এই বিদেশি অ্যাপগুলোর মাধ্যমে পাচার হয়ে যায়, তবে তার দায় কে নেবে? আমরা সুবিধার জন্য আমাদের স্বাধীনতাকে বাজি রাখছি। ভারতের গর্ব জোহর প্রতিষ্ঠাতা শ্রীধর ভেম্বু একটি অত্যন্ত তিক্ত সত্য আমাদের সামনে তুলে এনেছেন। তিনি বলছেন, if the product is free, then you are the product. আমরা যখন কোনো ফ্রি অ্যাপ ব্যবহার করি, তখন আমরা গ্রাহক নই, আমরাই হচ্ছি পণ্য। আমাদের পছন্দ অপছন্দ, আমাদের রাজনৈতিক ঝোঁক, এমনকি আমাদের আবেগকেও ডিজিটাল অ্যালগরিদমের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাচ্ছে। এই অ্যাড ডিপেন্ডেন্ট বিজনেস মডেল আসলে আমাদের মানসিকতাকে হ্যাক করার একটি যন্ত্র। জোহো আজ বিশ্বকে দেখাচ্ছে যে ভারতীয়রা চাইলে নিজেদের প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা বিদেশি চকচকে অ্যাপের মোহে নিজেদের স্বদেশি প্রতিভাকে অবজ্ঞা করছি। শ্রীধর ভেম্বু যখন সতর্ক করেন যে ভারতীয়দের ডেটা বাইরে পাচার হচ্ছে, তখন সেটা কেবল ব্যবসায়িক কথা নয়, সেটা একজন দেশপ্রেমিক ভারতীয়র আর্তনাদ। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে। 18 শতকে ইংরেজরা এসেছিল বাণিজ্য করতে, কিন্তু ধীরে ধীরে তারা ভারতের শাসনভার দখল করে নিয়েছিল। আজ সিলিকন ভ্যালির টেক জায়ান্টরা ঠিক সেই একই কাজ করছে। আমি এদের বলি Digital East India Company. তখন বন্দুক দিয়ে কলোনাইজেশন করা হতো, আর আজ হচ্ছে অ্যালগোরিদম দিয়ে। আজ কোনো বড় খবর কি আপনার টাইমলাইনে আসবে কি আসবে না, সেটা ঠিক করে দেয় ক্যালিফোর্নিয়ায় বসে থাকা কোনো সফটওয়্যার কোড। ভারতীয় সমাজ আজ দ্বিধা বিভক্ত, আর এই বিভাজন আরও উস্কে দিচ্ছে বিদেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো। কনভেনশনাল কন্টেন্ট বা বিতর্কিত বিষয়কে তারা বেশি প্রচার দেয়, কারণ তাতে তাদের এনগেজমেন্ট বাড়ে। এটি কোনো দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত ডিজাইন। ভারত আজ ডিজিটাল উপনিবেশে পরিণত হচ্ছে, যেখানে আমাদের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করছে বিদেশের কোম্পানির সার্ভার।
এই ডিজিটাল আগ্রাসনের সবচেয়ে বড় শিকার হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। সোশ্যাল মিডিয়া অ্যালগরিদমগুলো শিশুদের এমন সব কন্টেন্ট সাজেস্ট করছে যা আমাদের ভারতীয় সংস্কৃতি এবং মূল্যবোধের পরিপন্থী। ডোপামাইন ড্রিভেন এই শর্ট ভিডিও ফরম্যাটগুলো আমাদের যুব সমাজের চিন্তা শক্তি কেড়ে নিচ্ছে। ফ্রান্স এবং ইউরোপ আজ এই বিষয়ে কড়া আইন আনছে। তারা তাদের শিশুদের এই ডিজিটাল বিষ থেকে বাঁচাতে চাইছে। কিন্তু ভারত কি করছে? আমরা কি কেবল নীরব দর্শক হয়ে থাকব? আমাদের জাতীয় নিরাপত্তা কেবল সীমান্তে নয়, আমাদের শিশুদের স্মার্টফোনের ভেতরেও আজ বিপন্ন। যদি আমরা আমাদের ভবিষ্যৎ নাগরিকদের মানসিক গঠন বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দিই, তবে আগামী দিনে ভারত তার স্বকীয়তা হারিয়ে ফেলবে। একটি দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির জন্য সবচেয়ে কষ্টের জায়গা হলো যখন আমরা দেখি আমাদের নিজেদের তৈরি করা সম্পদ বিদেশের হাতে চলে যাচ্ছে। ফ্লিপকার্টের উদাহরণ আমাদের সবার সামনে। ভারতীয় মেধা, ভারতীয় বাজার এবং ভারতীয় পরিশ্রম দিয়ে একটি কোম্পানি যখন আমেরিকান ওয়ালমার্টের কাছে বিক্রি হয়ে যায়, তখন মুনাফা ভারতের বাইরে চলে যায়। একে বলা হয় ইকোনমিক লিকেজ। আমরা স্টার্ট আপ নিয়ে গর্ব করি, কিন্তু সেই স্টার্ট আপের নিয়ন্ত্রণ যদি বিদেশের হাতে থাকে, তবে সেই সাফল্য অধরা। ফ্রান্স আজ নিজের দেশে নিজস্ব ভিডিও কনফারেন্সিং এবং ক্লাউড সিস্টেম তৈরি করছে, যাতে তাদের টাকা এবং ডেটা দুটোই দেশের ভেতরে থাকে। ভারতকে কেবল মার্কেট হলে চলবে না, ভারতকে হতে হবে ডিজিটাল ম্যানুফ্যাকচারিং হাব। এখন প্রশ্ন হলো, উত্তরণের পথ কী? শ্রীধর ভেম্বু যেমন বলেছেন, এই স্বাধীনতা পেতে আমাদের 5 থেকে 15 বছর কঠোর পরিশ্রম করতে হবে। আমাদের নিজেদের অপারেটিং সিস্টেম, নিজেদের ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার এবং নিজেদের সেমিকন্ডাক্টর চিপ তৈরি করতেই হবে। আজ ভারতের বেশিরভাগ সিসিটিভি ক্যামেরা চীন থেকে আসে, আমাদের ফোনের ওএস থাকে আমেরিকার। এই স্তরীভূত পরাধীনতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সরকারকে এগিয়ে আসতে হবে দেশীয় কোম্পানিগুলোকে প্রোটেকশন দিতে। একে কোনোভাবেই প্রোটেকশনিজম বলা চলে না, একে বলা হয় ন্যাশনাল ইন্টারেস্ট। ফ্রান্স যদি পারে, তবে 140 কোটির এই মহান দেশ কেন পারবে না? আমাদের মেধার অভাব নেই, অভাব কেবল সদিচ্ছার এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার। ফ্রান্সের এই পদক্ষেপ আমাদের শেখায় যে আন্তরিকতা বা বিশ্বাস কোনো আন্তর্জাতিক সম্পর্ক বা কৌশল হতে পারে না। ট্রাস্ট বাট ভেরিফাইয়ের দিন শেষ। এখন সময় এসেছে don't trust, verify everything. France আমেরিকার বিরোধী নয়, তারা কেবল প্রফেশনাল। তারা বলছে, we are not anti America, we are pro France. ঠিক একইভাবে ভারতকে হতে হবে প্রো ইন্ডিয়া। আমাদের ডিজিটাল সীমানা আজ আমাদের নিজেদের পাহারা দিতে হবে। সার্বভৌমত্ব মানে বিচ্ছিন্নতা নয়, সার্বভৌমত্ব মানে নিজের পছন্দ করার ক্ষমতা রাখা।
আজ যদি মেটা বা গুগল ভারত থেকে তাদের পরিষেবা বন্ধ করে দেওয়ার হুমকি দেয়, তবে কি ভারত থমকে থাকবে? এই ভয়টাই প্রমাণ করে যে আমরা কতটা পরাধীন। ভিডিওর একদম শেষে এসে আমি প্রতিটি ভারতবাসীকে একটি কথা বলতে চাই। আমরা রাজনৈতিকভাবে স্বাধীন হয়েছি 15ই আগস্ট 1947 সালে, কিন্তু ডিজিটাল স্বাধীনতার যুদ্ধটা শুরু হয়েছে আজ। যদি আমরা আমাদের তথ্য বিদেশি সার্ভারে রাখি, আমাদের জাতীয় নীতি নির্ধারণ যদি বিদেশি প্ল্যাটফর্মে হয়, তবে আমরা আসলে একটি অদৃশ্য সুতোয় বন্দী। আগামী দিনের যুদ্ধ হবে সার্ভারে, যুদ্ধ হবে ডেটা সেন্টারে। যারা আজ আমাদের ডেটা রক্ষা করবে, তারাই আগামীকাল বিশ্বের ভাগ্য নির্ধারণ করবে। ফ্রান্স আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সময় ফুরিয়ে আসছে। ভারতকে এই সতর্কবার্তা গ্রহণ করবে, নাকি ডিজিটাল ইস্ট ইন্ডিয়া কোম্পানির দাসে পরিণত হবে? আমি Sushobhan, আর আপনারা দেখছিলেন অদ্ভুত অথচ বাস্তব। আজকের এই বিশ্লেষণ যদি আপনার মনে দেশপ্রেমের বিন্দুমাত্র আগুন জ্বালিয়ে থাকে, যদি আপনি মনে করেন ভারতের নিজস্ব টেক ইকোসিস্টেম থাকা জরুরি, তবে এই ভিডিওটি শেয়ার করুন, জাগিয়ে তুলুন আপনার চারপাশের মানুষকে। মনে রাখবেন, সচেতনতাই হলো প্রথম বিপ্লব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।